ঘটনা তো আপনার ফ্রিজের তারা করে কিতা কয়, ফ্রিজের যে মিটার আছে ওগুলো থেকে বাস করিয়া আপনার ছিটকে গেছে, করিয়া আপনার বাস করিয়া সব গ্লাস ছিটরিয়া মানুষ আহত হয়েছে। সব ছিটকিয়া অফার গেছে কি বহুত বড় ধরনের একটা ছিটকা খাইছে আর কি, বাস্ট হয়েছে বালা বড় বাস্ট, জি হয়, বিকট শব্দ হয়েছে।
হিসাব পদ্ধতি তাদের স্টাফ আমরা পাই নাই, স্টাফ খুব ভালো ছিল। প্রথম পাঠাইছিলাম আমরা পারবিতে তিনজন, বাকি দুজন কিন্তু উসমানী মেডিকেলে। আর এরপরে আপনার ওখান থেকে নাকি সবাই নাকি পাঠিয়ে দিয়েছে উসমানী মেডিকেলে রিফার করে দিয়েছে। জি জি। আমরা একটা ফ্রিজ ছিল, ডিসপ্লে ফ্রিজ, এই ফ্রিজটা আপনার ভিতর ছিল, ভিতর থেকে দেখছি আপনার সম্পূর্ণ বাইরে হয়ে আসছে, মানে বাস মারছে যখন সম্পূর্ণ বাইরে আসছে। আর বাইরে যে দুটো ফ্রিজ ছিল, একটা আইসক্রিমের ফ্রিজ ছিল, একটা আপনার ড্রিঙ্কসের ফ্রিজ ছিল, দুটোটা আপনার বাইরে ছিল। দুটোটা আপনার বাস মারছে যখন বাস মারছে তখন আপনার কাস্টমার বাইরের লোক ছিল, তো ওর উপরে পড়ছে, খুব জোরে আপনার বাস, আর বাস হয়ে মানে সবগুলো আপনার ওইদিকে বাইরে গেছে, সব বাইরে গেছে।
বাসটা বিকট বাস হয়েছে, খুব জোরে বাস্ট হয়েছে, রাস্তার ওপার থেকে ওপার গেছে খাস।
মানে আমরা যত জানছি যে ওনার লোক ম্যানেজার ছিল, উনি বলছে যে কাস্টমারগুলো সব খাওয়া দাওয়া করে বাইরে গেছিল, মানে সব কাস্টমার বিস্তৃত ছিল না, শুধু ওরা তো একজন না দুজন ছিল।
দুজন আমরা শুনছি স্টাফ ছিলেন, দুজনই স্টাফ ছিলেন, আর পথচারী যারা আছিলেন ওনারা খুব আহত হয়েছে। এখানে সিএনজিতে বসা ছিলাম ওই ওই পারের উদ্দেশ্যে যাওয়ার জন্য, তখন খুব বিকট একটা শব্দ, সাথে সাথে বাইরে হইলাম সিএনজি থেকে, বাইরে হয়ে দেখি যে এই দোকান থেকে বিস্ফোরণ। তো আমি দুইজন থেকে দেখি, আর পথচারী যারা ছিলেন গ্লাসের যে গ্লাসের টুকরা ওগুলাতে আহত হয়েছে।
এই দোকানও বয়াত আসলাম মনে হয় যে আটটা ধরে ভাই বিকট শব্দ হয়েছে, মানে লাগছে বোমা ফাটার শব্দ। আমরা দোকানের যা জিনিস আছে সব উল্টিয়া পড়ে গেছে। লগালগ বার হইছে, বার হইয়া দেখি যে অন্য মাঝে একটা মোটরসাইকেল আর হইয়া আসলা, তানোর উপরে যে কিতা ফ্রিজ ফেলাইল ভাই। বাদে ভাই আইয়া দেখি মানুষের খালি তাইনটা মানে তুলতো কিতা ভাই ভিডিও করে তাইনটা লইয়া ওলাখানে একটা অবস্থা। পরে দেখি যে তারা খাস যেটা আছে তারার মনে হয় মেবি বাক্কা কয়েকজন যে আসলা স্টাফ আসলা, স্টাফ মনে হয় তিন চারজন আসলা, তারা তারা আহত। পথচারী ওই জন্য একজন মোটরসাইকেল আলা মানে বহাত আসলা, তাই মোটরসাইকেল ওলা ঠিক দেওয়া তাইনোর উপরে ইয়া ফ্রিজ পড়ে গেছে।
আপনার
ভাই আপনি বলেন যে আবার আপনি বলেন।
আপনার চিকিৎসা জি আপনার সিএনজি আহত হয়েছে, আর আপনার মোটরসাইকেল আসলো তারা আহত হয়েছে, আর অগ্রবৃত্তে আসলে একজন মানুষ তারা কাজ করে যারা, তারা তারা মানে একজন আহত হয়েছে।
এটা হলো আমাদের যে গ্লাসগুলো, ওগুলা ফেটে গেছে। আর আপনার ওই যে বোতল যেগুলো আছে, কাচের বোতল, ওগুলা পড়ে ভেঙে গেছে। কিছু তেলের বোতল পড়ে ভেঙে গেছে। আর হলো কালো জিরার তেল পুরোটা পড়ে গেছে আর কি, ওয়াল ফাটল ধরছে আর কি। এই আর কি, আমার এখানে মোটামুটি হালকা ক্ষতি হয়েছে তেমন।
ওখানে রাস্তার টুকরা গেছে কি ভাই, আর রক্ত করে ছেলে গেছে ভাই। আমার ছেলের বয়স ভাই সতেরো বছর, আমার ছেলের ভাই সতেরো বছর বয়স, আমার একটা ছেলেই ভাই। ভাই উসমানী, উসমানী সাত নম্বর, চার নম্বর ওয়ার্ড, সাত নম্বর বেটো।